ঠিক আছে, বাড়ির ঘরে শরীর স্বাস্থ্য।
বন্ধুরা, হঠাৎ করে আমাদের গ্রামে কিন্তু দিলীপ ঘোষবাবু আসলেন। তো দিলীপ ঘোষবাবুর কিন্তু তিনটে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, যেটা আমাদের মনোহরপুর স্কুল গ্রাউন্ড বা ফুটবল গ্রাউন্ড যেটাই বলো না কেন, একটা দিলীপ ঘোষবাবুর গাড়ি আর দুটো পুলিশের গাড়ি। দিলীপবাবু আমাদের গ্রামে আসছেন কারণ কিছু ইম্পর্টেন্ট মিটিং আছে বা সভা আছে, সেজন্যই মেনলি আসছে, এছাড়া কোনো কারণ নেই। আর তখন ছিল কিন্তু কালী পুজোর টাইম, সেজন্য কালী পুজোর প্যান্ডেল এখনও পর্যন্ত গ্রাউন্ডে আছে, দেখতেই পাচ্ছেন। আর এখন তো জগদ্ধাত্রী পুজো চলেই আসলো। চলুন একেবারে চলে যাচ্ছি আশিস বেড়ার লজে। আমাদের মনোহরপুরে আশিস বেড়ার লজে কিন্তু সভাটা হচ্ছে। তো এখানে কিন্তু দিলীপবাবু আসছেন এবং ভেতরে সভা করছেন। চলুন ভেতরে প্রবেশ করি এবং কী সভা হচ্ছে সেটাও আপনাদের সামনে একটু শেয়ার করি।
লক্ষ্মী মাতা কি, কালী মাই কি। আসছেন এবার জগদ্ধাত্রী মা এবং ছট পুজো সামনে, পুজোর শেষের দিকে চলে এসেছি আমরা। এবছরের পুজোর সিজন সেই বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়ে গণেশ পুজো হয়ে আর জগদ্ধাত্রী পুজো দুদিন পরে আছে। মোটামুটি এখান থেকে পুজোর সিজন শেষ হবে। ঘাটালে এলেই মনে হয় পুজোটা ভালোভাবে কাটবে তো, নাকি সাঁতার দিয়ে পুজো দেখতে হবে, কি মনে হয় কিনা? পূজার আগে আগে যেভাবে বন্যা হলো দুবার, তা আমি ভেবেছিলাম বোধহয় আবার ঘাটালে সেই মাকে সাঁতার কেটেই আসতে হবে, এবার নৌকোতে এসেছিলাম। কিন্তু যাই হোক, মোটামুটি জল নেমে গেছিল। আমি প্রথম বন্যার পরে একবার এসেছিলাম, কোন দিকে গেছিলাম প্রসাদ চক চৌকাতে এসেছিলাম, তখনও চারদিকে জল ছিল। আমি বলে গেছিলাম আবার আসবো। তো আজকে মনোহরপুর বাজারে যে স্বাস্থ্য শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করেছেন এখানকার কার্যকর্তারা, যে বিভিন্ন সংস্থা রূপসিংহ ঈশ্বরচন্দ্র সমাজ কল্যাণ সংঘ, এদের সহযোগিতায় গান্ধী মিশন ট্রাস্ট আর জেমস মেডিকেল কলেজ এবং হাসপাতাল হয়তো এই সমস্ত সংস্থা সাহায্য করেছেন। আমরা জানি গ্রাম বাংলায় চিকিৎসা পরিষেবার খুবই সমস্যা, হয়তো কোথাও হসপিটাল আছে, ডাক্তার নেই, ওষুধ নাই, নার্স নাই। এখানে তো চারিদিক ডুবে যায়, কিছু হলে একটা সাপ কামড়ালেও হসপিটাল নিয়ে যাওয়া মুশকিল, লোক সাপের উৎপাত হয় আমাদের এখানে বৃষ্টিতে জল জমে গেছে। তো এরকম একটা একেবারে ইন্টেরিয়ার দুর্গম জায়গায় আপনারা বহু বছর এখানে কষ্ট করে আছেন, তাদের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াটা এটা খুব পুণ্যের কাজ। যারা এই আয়োজন করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। ভগবানের ইচ্ছায় তারাও যেন সুস্থ থাকেন, আপনারা সবাই সুস্থ থাকেন এই কামনা করি। ডেকেছেন তারা যেন খুশি হন কাজ করে, সেটা তাহলেই আজকের এই অনুষ্ঠান আয়োজন সফল হবে। আবার সবাইকে ধন্যবাদ। বলো দুর্গা মা কি।
বন্ধুরা, ফাইনালি কিন্তু সভা শেষ হলো এবং দিলীপবাবু এবং দিলীপবাবুর যে স্ত্রী আসছেন ওনারা কিন্তু প্রেসার মেপে নিচ্ছেন। দিলীপবাবু লোকসভায় মেদিনীপুর কেন্দ্রের প্রাক্তন সংসদ সদস্য, তিনি ভারতীয় জনতা পার্টির অন্যতম জাতীয় সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো এখন কিন্তু প্রেসার মাপার পর এবার ওনারা খেতে চলে যাচ্ছেন। খাওয়া দাওয়ার পরে কিন্তু ওনারা ডিরেক্ট বাড়ি চলে যাবেন।
ঠিক আছে, বাড়ির ঘরে শরীর স্বাস্থ্য।
সরে যা, আবার এগিয়ে যান। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ফাইনালি কিন্তু দিলীপবাবু সভাও শেষ হয়ে গেলো, খাওয়া দাওয়ার পর্বও শেষ। এবার ওনাকে কিন্তু আমাদের গ্রামের মানুষরা বিদায় জানাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবার উনি কিন্তু ডিরেক্ট বাড়ি চলে যাবেন। তো এই পর্যন্ত ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। গ্রামের কিছু একটা তথ্য জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করো।